শোনো রে ভাই, ডাকছে তোমায় তোমার পল্লী মা, কই রে খোকা আয় গাঁ থেকে একটু ঘুরে যা। একটুখানি সময় করে আয় রে খোকা আয়, ঘুরে যা তোর প্রাণের শিকড় সবুজ শ্যামল গাঁয়। ক্লান্ত হৃদয় ভরে নিতে পরম শান্তি সুখে একটু মাথা রেখে যা তোর পল্লী মায়ের বুকে। আয়রে ছুটে আয় দেখে যা আয়রে বাছা ধন, করেছে তোর পল্লী মাতা কত আয়োজন। তোদের লাগি ব্যস্ত হয়ে তোদের পল্লী মা নানান সাজে সাজিয়েছে তোদের প্রাণের গাঁ। আধমরা যে কদম গাছটি ছিল বাড়ির পিছে, পল্লী মা তোর সে গাছ ভরে ফুল ফুটিয়ে দিছে। আমন বনে ঘুরতে যেতে চাই যদি তোর মন, সবজে রঙে রাঙিয়েছে তাই আমনের বন। বিকেলবেলা নদীর পাড়ে ঘুরতে যদি যাস, নদীর দুকুল সাজিয়েছে তাই তো সাদা কাশ। শাপলা মালা পরতে যদি চাস খোকা তুই গলে, বিলগুলো সব ভরে আছে তাই আষাঢ়ের জলে। অভিবাদন দিতে তোকে আসবে যখন বাড়ি, পথের ধারে দাঁড়িয়ে আছে তাল তমালের সারি। নগ্ন পায়ে হাঁটতে রে তুই ঘাসের উপর দিয়ে, দুর্বাগুলো দাঁড়িয়ে আছে শিশির মাথায় নিয়ে। খাঁটি গাওয়া ঘি দধি দুধ তোর প্রিয় যে তাই, দুধ খেতে তুই বাছুর দিছে তাই গোয়ালের গাই। পল্লী গাঁয়ের দক্ষিণ হাওয়া তৈরি আছে সেও, এলে রে তুই সবুজ বনে সেও তুলবে ঢেউ। তরতাজা সব ফলের রসে মুখ দিতে তোর ভরি, পথের পানে তাকিয়ে আছে আম কাঁঠালের কুঁড়ি। পিক পাপিয়া নতুন নতুন সুর নিয়ে তার গলে, দাঁড়িয়ে আছে আসলে তোরে গান শোনাবে বলে। পুঁই পালং আর লাউয়ের ডগা বাড়িয়ে দিয়ে সুঁড়, হয়েছে আরও নাদুস নুদুস খাদ্য হতে তোর। পরাণ ভরে ধরতে তাদের বড়শি ঠেলা জালে, ট্যাংরা পুঁটি ভিড় করেছে বাড়ির পাশের খালে। খোকা রে তুই পিঠা খেতে বড় দুইটা তাল, কোনো রকম বাতাস ছাড়াই পড়ছে ঝরে কাল। দক্ষিণ বায়ে আদুল গায়ে বসতে রে তুই বাছা, দাঁড়িয়ে আছে পুকুর পাড়ের কাঞ্চা বাঁশের মাচা। বহুদিন পর গাঁয়ের বাড়ি আসবি রে তুই দেখে, খই খেতে তুই বিন্নি ক্ষেতের ধান রয়েছে পেকে। পল্লী ফুলের শীতল মালা পরাতে তোর গলে, ওই তো বকুল ঝরে ঝরে পড়ছে বকুল তলে। সব কোলাহল ছেড়ে এবার আয়রে ছুটে গাঁ, বুক ভরে তোর একটু শীতল বাতাস নিয়ে যা।